লিওনেল মেসির ভবিষ্যৎ নিয়ে গুঞ্জনের মাঝেই তার বিশ্বস্ত সঙ্গী রদ্রিগো ডি পলকে দলে নিতে উঠে পড়ে লেগেছে ইন্টার মিয়ামি। দুই হাজার বাইশ বিশ্বকাপে যিনি মাঠের বাইরে মেসির বডিগার্ড নামে পরিচিত হয়ে ওঠেন, সেই ডি পলকে আনার চেষ্টা করছেন মার্কিন ক্লাবটি। মেসিকে আরও স্বস্তিতে রাখতে চান তারা। বর্তমানে একত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার অ্যাথলেটিকো মাদ্রিদের নিয়মিত খেলোয়াড় এবং চলতি মৌসুমে লা লিগার টিম অব the year জায়গা করে নিয়েছেন। দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি থাকলেও তার ট্রান্সফার ফি নির্ধারণ করা হয়েছে সত্তর মিলিয়ন ডলার। তবে ইন্টার মিয়ামির বড় বাধা এমএলএসের করা দল গঠন নীতি, যা এর আগে নেইমার ও ডি ব্রুইনের মতো তারকাদের আনার পথে বাধা হয়েছিল। তবুও ক্লাব মালিক জর্জে মাসের স্পেন সফরে জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। ডি পল এলে বুস্কেতের জায়গায় মিডফিল্ডে ভারসাম্য আনতে পারেন, যেহেতু তারও চুক্তি শেষ পর্যায়ে। ম্যাচে ডি পলের লড়াকু মনোভাব মেসিকে রক্ষার পাশাপাশি দলকেও চাঙ্গা রাখবে, ঠিক যেমনটা ছিল কাতার বিশ্বকাপে। মিয়ামি এখন দারুণ ফর্মে, আর এমন সময় ডি পলের মতো একজন লড়াকু তারকা এলে সেটি হতে পারে এমএলএসের অন্যতম বড় চমক।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।